আজ ৩০ অক্টোবর সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টা রংপুর, রাজশাহী বিভাগের অধিকাংশ জায়গায়, খুলনা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, চট্টগ্রাম ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বা ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। সারাদিনের তাপমাত্রা এবং ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। দিন এবং রাতের তাপমাত্রা মূলত ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস পার্থক্য তৈরি হতে পারে। এই মুহূর্তে স্যাটেলাইট ইমেজের দিকে আমরা যদি তাকাই, দেখতে পাবো আমরা গতকালকে যে বায়ু প্রবাহ দক্ষিণ বঙ্গোপসাগর থেকে পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছিল, আজ অপেক্ষাকৃত সোজাসুজি সরাসরি তা দক্ষিণ থেকে মধ্য বাংলাদেশ হয়ে আবার মধ্য বাংলাদেশ থেকে পশ্চিম দিকে বেরিয়ে যাচ্ছে। এবং খুব স্বাভাবিকভাবে এই মুহূর্তে আমরা যদি এই চিত্র দেখি, তাহলে বাংলাদেশের দক্ষিণ প্রান্তে একটি বায়ুবলয়, বায়ুপ্রবাহের স্পষ্টত উপস্থিতি টের পাওয়া যাবে। এবং সারা দেশের চিত্র যদি আমরা দেখি, মেঘাচ্ছন্ন একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি। ভারী মেঘ বলা যাবে না, তবে হ্যাঁ, দিন যত ক্রমশ গড়াবে ততই ভারী মেঘের উপস্থিতি আমরা পরিলক্ষিত করব। এই মুহূর্তে দুপুর ১২টার, বেলা ১২টার চিত্র আমরা দেখতে পাচ্ছি, যেখানে মধ্য বাংলাদেশ, বাংলাদেশের দক্ষিণ প্রান্ত থেকে শুরু করে বাংলাদেশের প্রায় অর্ধেকাংশ জুড়ে কিন্তু ঘন মেঘের উপস্থিতি দেখতে পাচ্ছি, যা কিছুটা হলে বৃষ্টিপাতের কারণ হয়ে দাঁড়াতে পারে। এই পর্যায়ে দুপুর ৩টার আকাশের চিত্র, যা ক্রমেই সন্ধ্যা ৬টার দিকে যত বেশি ধাবিত হবে, আকাশে মেঘের ঘন উপস্থিতি তত বেশি পরিলক্ষিত হবে। এবং রাত্রির দিকে গতকালকে ঠিক শেষ রাত প্রায় ৮টা ৯টার দিকে যে বৃষ্টিপাতের ঘটনা ঘটেছে, আজ কিন্তু সেই ধারাবাহিকতা থাকতে পারে। কারণ দেখতে পাচ্ছি আমরা বায়ুপ্রবাহের গতিপথ পরিবর্তিত হবে রাত ৮টার দিকে, তা দক্ষিণ থেকে আবার বাংলাদেশের মধ্যম অংশ বা দক্ষিণ প্রান্ত স্পর্শ করে তা আবার ফিরে যাবে। এই যে একটা ঘূর্ণবায়ু, ঘূর্ণবায়ু কিন্তু ঘনীভূত মেঘকে বৃষ্টিপাতের কারণ হিসেবে দাঁড় করাতে পারে এবং খুব স্বাভাবিকভাবে আজ দিন শেষে কিন্তু এই বৃষ্টিপাতের সাথে আপনাদের সাক্ষাৎ হতে পারে। এবং আজ সারা বাংলাদেশের যদি আমরা চিত্রটা দেখি বায়ুর উপস্থিতি, তাহলে বাংলাদেশের উত্তর এবং পূর্বাংশ এবং একই সাথে যেটি বাংলাদেশের সর্বোত্তর, সেই উত্তরের বায়ুর যেই কোয়ালিটি, সেই কোয়ালিটি ইন্ডেক্সের দিকে যদি আমরা তাকাই, দেখতে পাবো অপেক্ষাকৃত ভারী বায়ু তার মধ্য বাংলাদেশ ঢাকা অংশ পর্যন্ত প্রবেশ করেছে। তবে অপেক্ষাকৃত ভারী বেশি বায়ু আপনাদের উপস্থিতি আপনারা টের পাবেন সিলেটের দিকে এবং দিনাজপুর, রংপুরের ঠিক সেই প্রান্তটা। এবং খুব স্বাভাবিকভাবে এটা শ্বাস প্রশ্বাসজনিত যাদের সংকট রয়েছে তাদের কিছুটা ভোগান্তিতে ফেলতে পারে। এবং সারা দেশের তাপমাত্রা ২৯ থেকে ৩১ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত থাকতে পারে, যা অনুভূত তাপমাত্রার ক্ষেত্রে কিছুটা বাড়তি তাপমাত্রা হিসেবে অনুভূত হবে এবং খুব স্বাভাবিকভাবে তা একটা অস্বস্তির কারণ তৈরি করবে। কিন্তু ওই যে বলছিলাম রাত ৮টা থেকে ১০টার দিকে বৃষ্টিপাতের যে সম্ভাবনা দেখা দিচ্ছে, সেই চিত্র যদি আমরা মাথায় রাখি, এটি রাত ৯টার স্যাটেলাইট ইমেজ আপনাদের আমরা দেখাবার চেষ্টা করছি, সম্ভাব্য স্যাটেলাইট ইমেজ, যেখানে বাংলাদেশের ঢাকার একদম মধ্যপ্রান্তে কিন্তু মেঘের উপস্থিতি দেখতে পাচ্ছি পশ্চিম এবং উত্তরেও মেঘের ঘন উপস্থিতি এবং খুব স্বাভাবিকভাবে বায়ুপ্রবাহ দক্ষিণ থেকে মধ্য বাংলাদেশ হয়ে প্রবাহিত হচ্ছে এবং খুব স্বাভাবিকভাবে তা স্পষ্টত বলে দেয়া যায় যে বৃষ্টিপাতের একটা সমূহ সম্ভাবনা আজ শেষ ভাগে দিনের থাকবে এবং তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস কমে রাখবে। একটা